আমি বলি কি, মানে লাইফ তো আমাদের বেশি এখন আর চলছে না, তো ভিডিওটা আমাদের এখন ক্যাটাগরি কিছু লং ভিডিও ডালতে হবে, মানে তোমাকে একটু ইয়ে করতে হবে, নাচানাচি করতে হবে, গান বাজবে, গানের তালে তালে তুমি নাচবা, তাহলে তো চলতে পারে। তুমি কি বলো, নাচতে পারবা তো?
না,
রাইট, নাচতে হবে।
পারবো না নাচতে।
আরে নাচবারে মানুষ দেখো না, ফেসবুকে দেখো না কিরকম করে কোমর দোলায় নাচে,
সেজন্য কি আমাকেও নাচতে হবে মানুষের জন্য?
ওইরকমই নাচবো,
পারবো না নাচতে।
তাহলে ভাইরাল হবা কি করে?
তোমার দরকার পড়লে ইউটিউব চ্যানেলে তুমি এসে বলে দাও, আমার দরকার নেই তোমার ওই ইউটিউব চ্যানেলের টাকা।
হ্যাঁ, ইউটিউব চ্যানেলটা হচ্ছে টাকা পাচ্ছি এখন, এখন নাচলে ক্ষতিটা কি? কত লোক নাচে, কোমর দোলায়, বুক দোলায়, কত কি করে আবার।
এর জন্য কি আমাকেও নাচতে হবে নাকি?
হ্যাঁ, তো কি টাকা আসবে কি করে তাহলে?
লাগবে না আমার ওই টাকা তোমার চ্যানেলের, ইউটিউব চ্যানেলের।
কালকে নাচবো, কালকে
না,
নাচলেই তো টাকাটা আসবে রে, তখন চলবে বেশি।
আমার টাকা লাগবে না তো।
যেগুলো ছেলে মানুষ না, ছেলে মানুষরা নাচার ভিডিও, কোমর দোলা এগুলো পছন্দ করে তো,
তাই সেজন্য কি আমাকে করতে হবে নাকি? আমি পারবো না।
কোমর দুলাইলা, তারপরে একটু বুক ঝাঁপাইলা, এরকম করে।
তাই না, ওসব আমার ভালো লাগে না।
আরে করবো একটু, তাহলে চ্যানেলটা আমাদের ডলার দিয়ে টাকা আসতেছে না এখন,
লাগবে না তোমার টাকার ডলার, বললাম না। ওই যারা ইউটিউব চ্যানেলে ঢুকছে নাকি, ওই যে কি যেন বলে, ভুলে গেলাম,
কারোর নাম বলা যাবে না।
কারা কারা পয়সা দিয়ে মেম্বার হয়ে ঢুকছে না, ওগুলোর দরকার নেই, ওরা বের হয়ে চলে যাক। তাও আমি নাচতে পারবো না,
আরে মানুষ রিলস বানায় না, ওই আবার নাচানাচি করে কোমর দোলায়, যে ওই রকম ওই রকম ভিডিও করলে চলবে বেশি।
পারবো না আমি। বললাম তো নাচবো না।
চ্যানেলে আমি ডিলিট করে দিব, তাহলে
চ্যানেলটা ডিলিট করে দাও, দিয়ে দাও।
দিব চ্যানেল ডিলিট করে, চ্যানেল ডিলিট করে তাও নাচবো না,
না।
আর কি করা যায়। দেখ তোমার ভিডিও কাই বানায়, বন্ধ করে দিই।